বিসমিল্লাহির রহমানির রহিম। SK auto servicing আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি কয়েল বেঁধেছি। কয়েলটা কানেকশন করে আপনাদের দেখিয়ে দেব। এটা হচ্ছে ইজি বাইকের 60 ভোল্ট একটা চার্জার। ইনশাআল্লাহ চার্জারটি সম্পূর্ণ লাগিয়ে শেষ করেছি, নতুন চ্যানেল লাগিয়ে দিয়েছি। আমরা এটাকে পরীক্ষা করে দেখব যে আসলে কীরকম হয়েছে নতুন কয়েল দিয়ে। যাদের কয়েল জ্বলে যায় তারা ইচ্ছা করলে নতুন কয়েল এরকমভাবে বেঁধে নিতে পারবেন। নতুন কয়েল বেঁধে তারপরে দেখেন আমরা খুব সুন্দরভাবে সার্কিটে ঝালাই দিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এরকম পুরান চার্জারে নতুন কয়েল বেঁধে তারপর আপনারা 60 ভোল্টের ইজি বাইক চার্জ দিতে পারবেন। আমরা চেক দিয়েছি, ভোল্টেজটা মোটামুটি ভালো আছে। ইনশাল্লাহ আপনারা চার্জার জ্বলে যাওয়ার পরে সুন্দরভাবে এভাবে কয়েলটা বেঁধে তারপর আবার লাগিয়ে নেবেন। ইনশাল্লাহ আপনাদের 100% কাজ হবে। দেখেন চার্জারটা জ্বলে গিয়েছিল, তাই নতুন একটা ট্রান্সফরমার বেঁধে নিয়েছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।